এটাই বোলানোর জন্য। গত বছর আপনারা জানেন এখানে জলসা হয়েছিল, আর সেই জলসার মেহনত ছিল এই ছেলে কটার। প্রচুর পরিশ্রম করে ছেলেগুলো জলসা অ্যারেঞ্জমেন্ট করেছেন। তো একটা সময় এই কমিটি আমাকে কিছু সময় দিয়েছিল, একটু দাঁড়িয়ে যাও। তো আমার সেই সময়ের মধ্যে আমি যুবক ভাই ভাইদের বলেছিলাম, সব আমার ভাইপো হয়, কেউ কেউ ভাই হয়, দাড়ি সম্পর্কে কিছু বলে আমি ওদেরকে বলেছিলাম যে দেখো আমরা সব যুবক, আজকে তোমাদের আমার সঙ্গে কথা দিতে হবে, তোমরা যখন যুবক আর এই দিনই প্রচার প্রসারে আল্লাহ তোমাদের নিয়োজিত করেছেন, যে সমাজে যুবকরা দিনটাকে প্রাধান্য দিয়ে এগিয়ে এসেছেন সেই সমাজ আল্লাহ চাইলে বিশ্বের সেরা একটা জাতি বানাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেদিন যুবকদের বলেছিলাম রসুলের এই সুন্নত তোমাদের নিজেদের মধ্যে বাস্তবায়িত করতে হবে। বিশ্বাস করুন, আজকের আনন্দে আমার চোখের পানি আসছে। আমার মতন একদম জঘন্য নগণ্য মানুষ আমি আমার ভাই এবং ভাইদের কাছে দাবি করেছিলাম, আর আল্লাহ আমার কথা প্রাধান্য, আমার মান, আমাকে আমার কথা দিয়েছে ওরা যে আগামী বছর আমরা দাঁড়িয়ে রেখে এই স্টেজে এই ডাইজে উঠব। আজকের আপনারা দেখুন প্রত্যেকের একটু কজনার দাঁড়িয়ে আছে দেখে নিন, একটু গুনে নাও, একটু গুনে নাও। প্রত্যেকে দাড়ি রেখেছে, আল্লাহ এদের এই দাড়ি রাখাটা কবুল করে নিন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। এই দিনের জন্য এই ছেলেগুলো, বিশেষ করে আমাদের পাড়ার ছেলেগুলো, এই জলসা মহফিল নবী দিবস থেকে শুরু করে প্রচন্ড মেহনত করে। আমি ওদের মাঝে মাঝে বলি, অনেকে বলে নবী দিবস করে জলসা করে কি হবে? নবী দিবস যদি না দিতাম, জলসা যদি না দিতাম, এই যে এক মাস অক্লান্ত পরিশ্রম করে বাচ্চাগুলো এত সুন্দর একটা মজমা বানিয়েছে, এই এক মাস তারা পরিশ্রম করেছে, আল্লাহ কিছুটা তাদের উপর গুনাহ কমিয়ে গেছে না? ওরা এটা যদি না থাকতো তাহলে গান বাজনা পুতুল নাচের মত্ত হয়ে যেত, যেত কিনা ভাই? আমার দেলবার এদিকে এসো। তো আমি আবার এতগুলো মানুষের সামনে বলছি, লাইভ চলছে, এরাই পারে সমাজটাকে পরিবর্তন করতে, যুবকরা পারে সমাজটাকে পরিবর্তন করতে। যে যুবকরা, যে সমাজে যুবকরা সচেতন, সেই সমাজ আদর্শ জাতি বলে নির্বাচন হয়, নির্বাচন হয় মানুষের কাছে। কোন সমাজকে উন্নত শিখরে পৌঁছাতে গেলে শিক্ষা সংস্কৃতি দরকার, এই দুটোই দরকার। এতগুলো মানুষের সামনে, এতগুলো মানুষের সামনে আপনারা দেখছেন প্রত্যেকে দাঁড়িয়ে রেখেছেন। আমি আজকের এই ভাইদের ভাই ভাইবোদের আবার বলবো, দাড়ি যখন রেখেছেন একটা বৎসর, আমরা পারি না, আমরা কেউ কোরআন জানি না, আমরা চব্বিশটা ঘন্টা প্রত্যেক দিন চব্বিশটা ঘন্টা আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে। চব্বিশ ঘন্টার মধ্যে একটা ঘন্টা কোরআনই শিক্ষা হাফেজ সাহেব হুজুর কাছে দেব। এই মঞ্চে ওরা প্রতিজ্ঞা করেছিল তারা যদি দাড়ি রাখতে পারে, তারা সব যুবক, তারা বাইরে একটু ফিটফাট হবে, তারপরেও তারা দাড়ি রেখেছে, তাহলে নিঃসন্দেহে আমি আশা করি এরা আগামী দিন কোরআন নিয়ে ব্যস্ত থাকবে, থাকবে না? আমি এই ভাইবোদের কাছে বলবো, চব্বিশ ঘন্টার কি একটা ঘন্টা দেওয়া যাবে? আমরা এক নারায়ে তাকবীর, তাকবীরটা আপনারা দেন। এরা সবাই প্রতিজ্ঞা করেছে, আগামী গত বছর প্রতিজ্ঞা করেছিল যে আমরা দাঁড়িয়ে রাখবো, দাঁড়িয়ে রেখেছে। এখন এতগুলো মানুষের সামনে বলছে আমরা কোরআনের ছাত্র হব, তারপরে আপনারা চুপচাপ রয়েছেন। একটু নারায়ে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমি আর কিছু বলবো না, হুজুরকে অনুরোধ করব এই বাচ্চা কোটার জন্য আপনার ওয়াজ শুরু করার আগে একটু ছোট্ট করে দোয়া করে দেওয়া, তারপর আপনি ওয়াজ শুরু করবেন। আমি মাইক্রোফোন হুজুরকে দিয়ে দিচ্ছি, বাকি কথা হুজুর বলবেন।
এই করছি, এই মাইক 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 ম্যান বাবা, এই বেশটা কেটে দে, টোনটা বাড়া, আর শুধু ভাসিয়ে দে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আমরা দুনিয়ার জমিনে আল্লাহ পাক পাঠিয়েছেন ইবাদত করার জন্য, আমরা সব জানি। এই দাড়ি রাখা কি ইবাদত তো নাকি বলে? দাড়ি রাখা কি ইবাদত? তো দাড়ি রাখা যদি ইবাদত হয়, কারোর ওসিলায় কেউ যদি দাড়ি রাখে, তাহলে এটা এমন একটা ব্যবসা, জান্নাতে যাওয়া পর্যন্ত যার কথায় দাড়ি রেখেছে সে নেকি পাবে, আর যে দাড়ি রেখেছে তার যত নেকি হওয়ার তার হবে, তার থেকে একটা কাটবে না। তাহলে আমরা যদি প্রত্যেকেই প্রত্যেকের বলি দাড়ি রাখতে, এমন একটা ব্যবসা, আপনি জান্নাতে যতক্ষণ না যাবেন এ সওয়াব আপনার নামায় আমলে লিখতে থাকবে। বলুন আর আজকের এই জলসা কমিটি গাজীপাড়ার কয়েকজন ছেলে তারা দাড়ি রেখেছে অটোমেটিক, আর আগামীতে কোরআনের সোহবত নেবে। এখন কোরআনের সোহবত যারা নেবে এরা কিন্তু পৃথিবীর এক নাম্বার হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর ক নাম্বার হবে? এক নাম্বার। কারণ কোরআন শরীফ পৃথিবীর এক নাম্বার, আর যে মানুষগুলো কোরআনের সোহবত নেবে এরাও পৃথিবীর এক নাম্বার। এক নাম্বার এক নাম্বারে যখন অ্যাড হবে, তামাম পৃথিবীর এক নাম্বার সম্মানের আসনে সব সময় থাকবে। বলুন সুবহানাল্লাহ। এই কথাটা আপনারা হয়তো বুঝতে পারেননি, কারণ কোরআন শরীফ যারা পড়ে, কোরআনের সোহবত যারা নিয়েছে, দুনিয়া যতদিন থাকবে এরা পৃথিবীর বাদশা হয়ে থাকবে। বাদশা। এখন কোরআন পড়া ছেলেটা পৃথিবীর বাদশা, তার নাম হাফেজ আব্দুর রহমান সুদাইস। তামাম পৃথিবীর যত বাদশা যায় আব্দুর রহমান সুদাইসের পিছনে কান ধরে চুপে দাঁড়িয়ে থাকে। এমপি যাও, এমএলএ যাও, রাষ্ট্রপতি যাও, প্রধানমন্ত্রী যাও, ওই হাফেজ সাহেবের পিছনে কান ধরে চুপ করে দাঁড়িয়ে থাকে। কথা ঠিক না বলবো? এই গ্রামে একটা ছেলে যখন কোরআনের সোহবত নিয়েছে, ভালো কোরআন পড়তে পারে, ভালো হাফেজ হয়েছে, ভালো কোরআন শিখেছে, ও যখন ইমামতি করবে কোরআনের সোহবতে, তখন এর পিছনে ডাক্তার সাহেব, মাস্টার সাহেব সবাই কান ধরে চুপ করে দাঁড়িয়ে থাকে। কারণ কোরআন যেখানে সম্মান সেখানে, কোরআন যেখানে সম্মান সেখানে। আপনি আপনার এই রুমালটা নিয়ে কাল সকালবেলা কোরআনের জুজদান বানিয়ে দেন, এতে আর আপনি পা দিতে পারবেন না, এর সম্মান বড় বেড়ে গেছে। প্লাস্টিকে বসে আছেন গুড়িয়ে নিয়ে কাল রেল কাঠ তৈরি করে আনেন গালাই কারখানা থেকে, ওতে আর কেউ পা দেবে না, সম্মান বেড়ে গেছে। তো প্লাস্টিক কাপড় চোপড় যদি কোরআনের সঙ্গে সহবত নিয়ে যদি তাদের সম্মান এত বাড়ে, আমরা মানুষ যদি কোরআনের সহবত নেই আমাদের সম্মান বাড়বে না কমবে? তাহলে আমরা সম্মান বাড়াতে চাই না কমাতে চাই? বাড়াতে চাই। সেজন্য সম্মান যদি বাড়াতে চান, কোরআনের সহবত যারা নেবে তাদের জন্য একটু দোয়া চাই। আল্লাহ আমিন। আল্লাহ গাজীপাড়ার যুবক জনেরা কোরআনের সহবত নেবে বলেছে, আল্লাহ পাক বিশ্বনবীর সুন্নত মুখে জারি করেছে। আয় আল্লাহ রহমত করে দে, সুন্নতকে কবুল করে নিন। আল্লাহ গো কোরআনের সহবত নেবে বলেছে, আয় আল্লাহ আপনি যদি যার চান তার ইলম দিয়ে দেন, আপনি রহমত করে ওরে কোরআন শেখা আপনি আসান করে দেবেন। আল্লাহ ওরা ভয় খাচ্ছে, কি করে কোরআন শরীফ পড়বো, এ তো কঠিন ব্যাপার, জোড়ানো জোড়ানো লেখা, আপনি যদি সহজ করে না দেন কেউ পড়তে পারবে না। রহমত করে ছেলেগুলোকে আপনি আল্লাহ কোরআন প্রেমিক বানিয়ে দিন, কোরআনের সোহবতে চলনেওয়ালা বানিয়ে দিন। আল্লাহ গো এ যারা নিয়ত করেছে আল্লাহ এদের মৃত্যুর আগে আগে একটা বার আপনার বাড়ি কাবা বিশ্ব নবীর রওজা যাবার মতো তৌফিক দিন। আল্লাহ রসুলের রওজায় যেন কোরআন পড়তে পারে, আল্লাহ মাকাম ইব্রাহিমের কাছে যেন কোরআন পড়তে পারে, আল্লাহ মসজিদুল হারামে যেন কোরআন পড়তে পারে। আল্লাহ তাই কোরআন শিখার আল্লাহ চেষ্টা চালিয়ে যাবে, আপনি যদি না দেন ভিতরে প্রবেশ করাতে পারবে না। আপনি এদের কোরআন শিক্ষা আসান করে দিন, কোরআন এদের কলেজায় ভরে দিন, কোরআনের মহব্বত এদের কলেজায় ভরে দিন। আল্লাহ মাহফিল আমাদের সকলের নাজাতের ওসিলা করে দিন। সাল্লাল্লাহু তাআলা আলা নবীল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া জালা আখির কালামিনা ইনদাল মাউতি বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতে বলেন আল্লাহ।